সবাইকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমাদের সবার প্রিয় মায়ের পুজো। সবাই আজকে দিনটা ভীষণ মজা করে আনন্দ করে কাটাও। আর আমি চলে এসেছিলাম আমার স্কুল ফ্রেন্ডের বাড়িতে। অনেক বছর ধরেই মায়ের পুজো হয় ওদের বাড়িতে, আর এবছর 55 বছর পূর্ণ হলো। আর সব বাচ্চা কাচ্চা দেখো কি সুন্দর কাকুর সাথে দাঁড়িয়ে ঢাকঢোল পেটাচ্ছিল। আর এখানে মায়ের পুজোর সব আয়োজন কমপ্লিট হয়ে গেছিল। আমি মায়ের মিষ্টি দক্ষিণা ওখানে রেখে ওদের কাছে যাওয়াতে দেখি ওরা আলতা পরছে, আমার দুই বান্ধবী। এটা দেখে আমারও একটু শখ করছিল, কিন্তু আমার কোমরে এত পরিমাণে ব্যথা যে আমি আর মানে মুখ ফুটে বলিনি যে আমিও পরবো, কেন কি নিচে বসে সুন্দর করে পরতে হবে। যাই হোক, সেই দেখে আমার মেয়েও শুরু করে দেবে। আর এদিকে এই যে কাকিমা, সোমাশ্রীর মা, কাকিমাকে বললাম একটু উকি দিয়ে যাও, আমি ভিডিও বানাচ্ছি। বললো হুর, বলে লজ্জা পেয়ে চলে গেল। আজ অনেক বছর পর কাঁসা বাজানোর সুযোগ পেয়েছি, সাথে কাকুও আমার সাথে ঢাক বাজাচ্ছিল, মানে সোমাশ্রীর বাবা। আর আমার মেয়ে নাচ করতে এত লজ্জা পাচ্ছিল, জানি না কেন। ওকে ডান্স ক্লাসে নিয়ে যাওয়া হয় না অনেক দিন হয়েছে, ওই কারণেই হয়তো লজ্জা লাগছে ওর এখন। এনিওয়ে, আমরা সবাই মিলে ডান্স করেছি, সেটার ক্লিপসও তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও, এই যে এখানে ওরা ডান্স করছিল, আমার সাথে একটা ঠিক এই টাইমে একটা হাদসা হয় যেটা খুব খারাপ, আমার মুডটা তখনই অফ হয়ে গেছিলো। মানে ওরা ডান্স করছিল, আমি ভিডিও করছিলাম, ঠিক আমার পিছনে মোমবাতি জ্বলছিল আর আমার চুলগুলো পুড়ে গেছে অনেকটা। মানে এত খারাপ লাগছিল কি বলবো, মানে মায়ের সামনে আমার সাথে এই দুর্ঘটনাটা ঘটে আমি জাস্ট মেনে নিতে পারছিলাম না। আমার গায়ে এখনও কাটা দিচ্ছে ভাবলে। ওদের ঠাকুর ভীষণ জাগ্রত। মানে আমার খুব কষ্ট লাগছিল যে আমার সাথে কেন এমন হলো, মানে ভেবে আমি মানে এখনও সেই পয়েন্টটা বার করতে পারলাম না যে আমি কী ভুল করেছি। হয়তো নিশ্চয়ই কিছু করেছি। যাই হোক, 2-3 মাস আগে পূজার বার্থডে ছিল, ওর গিফটটা আমার তরফ থেকে পেন্ডিং ছিল, সেটাই আজ নিয়ে গেছিলাম। অনেক দিন ধরে কিনে রেখেছিলাম, ওর সাথে দেখা না হওয়ার কারণে ওকে দিতে পারছিলাম না। তিন বান্ধবী মিলে এখানে একটু ভিডিও ফটো তুলে নিয়েছিলাম। দেন আমার বর এসে বলল যে ও আমাকে নিতে এসছে, ঘোরাবে আমাদেরকে একটু। তারপর চলে আসলাম আমার ছোটোবেলার পাড়ায়, আমার শৈশব পাড়া, মানে আমার পাপার বাড়ির পাড়া। এখানে খুব সুন্দর পুজো হয় আমাদের ক্লাবের সার্কুলার রক। প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছিল আর ভেতরটাও অমায়িক হয়েছিল। আর ঠাকুরটা নিয়ে তো কোনো কথাই হবে না, দেখো তোমরা দেখলেই থমকে যাবে, কি সুন্দর না মায়ের মুখটা, মানে ভীষণ ভালো লাগছিল। তারপর আরও কিছু তাহিরপুরের বিখ্যাত পুজো দেখাচ্ছি তোমাদেরকে দুটো। এটা হচ্ছে নিউ পথচারীর, এই প্যান্ডেলটাও বিভৎস সুন্দর হয়েছিল। মেয়ে আমার কিছুতেই নামবে না, সেই জন্য আর আমরা নেমে ভিতরে ঢুকতে পারিনি। দেন আমরা চলে এসেছিলাম এই ট্রেন সোসাইটিতে। এই ক্লাবের পুজোটাও ভীষণ সুন্দর হয়, মানে পুরো নাম করা বলতে পারো। আর এখানে মেয়ে তো মানে কতক্ষণে আসবে মেলায়, যার কারণে আগের প্যান্ডেলটা আমরা ভিতর থেকে মায়ের দর্শন করতে পারিনি। ট্র্যাম্পোলিনে উঠে ও তো পুরো গানের তালে তালে নাচ করছিল, আর আমি সেই সুযোগে খাচ্ছিলাম পাপড়ি চাট। মানে ও বায়না করছিল এখন আবার ললিপপ খাবে, ওকে সেটা দেওয়া হয়নি বলে মানে আমাকে ব্যঙ্গ করছে, ভেঙাচ্ছে, বদমাইশি করছিল। দেন আমরা ওই প্যান্ডেলটা দেখে, ঠাকুর দেখে চলে এসেছি বাড়িতে। আর এটা কিন্তু সন্ধেবেলার ক্লিপস। সন্ধেবেলা আমরা ফানুস উড়িয়েছিলাম, বাজি পড়িয়েছিলাম, সেগুলোই আর কি আমার মেয়ে মানে ক্যাপচার করে রেখেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ফানুসগুলো এত ভালো লাগছিল ওড়াতে, আর কত উপরে উঠছিল, মানে ভীষণ ভালো লাগছিল। আমাদের মতো সবাই ওড়াচ্ছিল আকাশে, তো পুরো ফানুসে ফানুস। এনিওয়ে, আমি খুব খুশি হচ্ছিলাম, আমার মুখটা দেখেই বুঝতে পারছো।
ফুলে গেছে পুঙ্কু, ফুলে গেছে না?
থাক, কিচ্ছু হবে না।
কি করবো?
মামাম স্মাইল। বলে বাবা, হ্যাপি দিওয়ালি। উড়ে গেছে ওটা, ও মা উড়ে গেল।
এই সাপবাজিগুলো কিন্তু মজার, ছোটোবেলায় এগুলো যে কত পুড়িয়েছি তার কোনো ঠিক নেই। এগুলোতে একটু আগুন ধরিয়ে দিলেই কি সুন্দর সাপের মতো ওঠে, কিন্তু পরে দেখতে একদম বাজে লাগে। আমি জানি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। যাই হোক, তারপর তো সব চরকি বাজি, রকেট বাজি পোড়ানো হলো, কিন্তু আমার ভীষণ ভয় করে, আর আমার মেয়েও আমার সাথে সাথে ভয় পায়। এই বাজিটা কি জঘন্য রকেট বাজি, যেখানে সেখানে উড়ে লোকের বাড়িতে চলে যাচ্ছে আর ফট ফাট করে ফাটছে শুধু। একটা বাজি তো আমার হাতেই প্রায় ফেটে গেছিলো। আমার সাথে আজকে ভালো হতে হতে খারাপ কেন হচ্ছিল আমি জানি না।